আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে মালয়েশিয়া পাসার মালামে এসেছি। আপনাদেরকে মালয়েশিয়া যে গ্রামের হাট বাজার আছে, পাসার মালাম মালয়েশিয়া ভাষা বলে, বাংলাতে আমরা হাট বা বাজার গ্রামে যেরকম লাগে সে বাজারে এসেছি। এখন আমরা অবশ্য কিছু কেনাকাটা করছি। অবশ্য সকাল সাতটা থেকে বেলা দশটার মধ্যে বাজারটা শেষ হয়ে যায়। তো আমরা আঙ্গুর ফল কিনতেছি, দুই কোতা আঙ্গুর ফল দশ টাকা, মানে দুই দুই কোতা আঙ্গুর ফল দশ রিঙ্গিত। এই যে যে কোতাগুলো দেখছেন, অর্থাৎ হাফ হাফ কিলো করে আছে, সাত কিলো সিবলো রিঙ্গিত, অর্থাৎ দশ টাকা। এক এক কেজি এই যে আমরা কিনছি দশ টাকা। যাই হোক, আমরা এখন চলুন ভিতরে আস্তে আস্তে ঢুকছি। আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে মালয়েশিয়া গ্রামের হাট বাজারে কি কি জিনিস পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে মোবাইলের জিনিস সম্পূর্ণ পাওয়া যায় অবশ্য। এখান মালয়েশিয়া গ্রামের হাট বাজারে যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা দেশে আছেন তারা হয়তো জানেন না, তাদের জন্য এই ভিডিও। যদিও এখানে স্যান্ডেল দশ রিঙ্গিতে পাওয়া যায় অনেক কম দামে অবশ্য এই মালয়েশিয়া যে গ্রামের হাট বাজারগুলো। এখানে যে বালিশের কভারগুলো কিনছি চার রিঙ্গিত দিয়ে। এই যে সে আগের আমলের রেডিও থেকে শুরু করে এখানে অনেক কিছু পাওয়া যায়, এক কথায় খুব কম দামে পাওয়া যায়। এই জন্যে আমরা অবশ্য এই গ্রামের হাট বাজার থেকে কেনাকাটা করি। এখানে সিটি গোল্ডের চেন সহ আংটি অনেক কিছু পাবেন। আর যে দোকানদার এই এনারা কিন্তু চীনা, হ্যাঁ, বেশিরভাগ মহিলা দোকানদার। তো আমরা অনেক দেখাশোনা করলাম এই যে এখন। তবে বাজারের পাশে কিন্তু পাহাড় দেখছেন, এই পাহাড়টা অবশ্য সিমেন্ট ফ্যাক্টরির পাহাড়। তো যাই হোক, আমরা বাজারে অবশ্য ঘোরাঘুরি করছি। সকাল সকালের বাজার তো, যদিও আমরা কাজের ফাঁকে এসেছি, অর্থাৎ কাজের ফাঁকে বলতে সকাল আটটা থেকে কাজ, আমরা সাতটার আগে আসিছি। আসার পরে বাজার করার পর আমরা যা আবার কাজ শুরু করে অবশ্য আমাদের ফ্যাক্টরির পাশে এই বাজারটা। আর এখানে কিছু পিঠা অর্ডার দিয়েছি, পিঠা খেলাম। এখন এখানে যে সম্পূর্ণ লেখা আছে কোন জিনিসে কত দাম, যে এক বাটি যে কোনো জিনিস নেবেন দশ রিঙ্গিত। এখানে মাছ আছে দশ রিঙ্গিত একটা প্লেট। যে এই চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছ দশ টাকা প্লেট, দশ রিঙ্গিত। তো এরকম আরও অনেক আইটেম মাছ আছে, মুরগি থেকে শুরু করে অনেক কিছুই আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মালয়েশিয়া গ্রামের হাট বাজার। তো আমরা সকাল সকালে হাট বাজারে চলে এসেছি। আমরা কিছু এই যে এখানে কিনছি, খাওয়া দাওয়া করবো। আমরা পাঁচটা মোটর নিয়ে গেছি, দশজন। আমরা সব বন্ধু বান্ধব মিলে গেছি এখানে। এই যে ভাইগনারা সহ আমরা কিছু কিনছি খাওয়ার অবশ্য। এগুলো মালাইরা বেশি পছন্দ করে, আমাদের তেমন একটা পছন্দ না মালয়েশিয়া বাজারে। তারপরে আমরা যেহেতু সকালে আসিছি, কিছু নাস্তা করছি অবশ্য, আলহামদুলিল্লাহ। আর কি করা, মালয়েশিয়া খাবার আমাদের বাংলার অবশ্য তেমন খাইতে পারি না, সবাই না, অনেকেই আছে খাইতে পারে। যাই হোক, আমরা হালকা কিছু নাস্তা করে নিলাম, তারপর আমরা আবার ঘোরাঘুরি শুরু করবো ইনশাল্লাহ। তবে এই বাজারটা অনেক ভালো অবশ্য, আমাদের ফ্যাক্টরির পাশেই। আমাদের ফ্যাক্টরির পাশে আরেকটা বাজার লাগে, এটা হলো সানডে, রবিবার বিকালে। আর এটা সোমবার করে সকাল সাতটা থেকে বেলা দশটার মধ্যে শেষ হয়ে যায়। তো যাই হোক, আমরা কাজে ঢোকার আগেই চলে আসি। এই যেখানে কিছু মুরগি কেনাকাটা করলাম, এখানে সম্পূর্ণ লেখা আছে। এখানে একটি মুরগি আঠারো রিঙ্গিত। এখানে আপনি মুরগি গোটা নিলে গোটা দিবে, যদি বলেন যে কেটে নিব কেটে দিবে। তো আমরা নিলাম। আমরা আবার সামনে চলছি, আরও কিছু কেনাকাটা করব, মাছ কিনবো কিছু, তারপর মুরগি থেকে শুরু করে কাঁচা তরি তরকারি আমরা অনেক কিছু কেনাকাটা করেছি। যদিও এখানে কাঁচা বাজার থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায় অবশ্য। প্রিয় দর্শক, মালয়েশিয়া যে বাজারে কি কি জিনিস পাওয়া যায় আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যদিও আসলে ক্যামেরা সেভাবে ধরা যায় না, ক্যামেরা দেখলে অনেকে অনেক কিছু মনে করে, তাই ক্যামেরাটা খুব সতর্কভাবে আমি ভিডিও করছিলাম, যদিও ভিডিওটা ভালো হয় নাই, তারপরে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমরা বালিশের কভার, আমি এই কভারটা কিনলাম চার রিঙ্গিত দিয়ে, অর্থাৎ বাংলা টাকায় একশো টাকা। হ্যাঁ, তো এখানে অবশ্য অনেক কম দামে জিনিস পাওয়া যায়, খুব ভালো ভালো। তো আমরা কিনলাম। আর দোকানদার চীনা, মালয়েশিয়া বেশিরভাগ ব্যবসায়ী বা কোম্পানি চীনা। এই যে অনেক সুন্দর চেন আছে, আমি কিনছি, আমার আরও ফ্রেন্ডেরা কিনছে। তো প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমরা আরও কি কি কেনাকাটা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আসলাম, আমরা কিছু ফল কিনলাম, আপেল, মালটা থেকে শুরু করে এখানে অনেক কিছু আছে।
সম্পূর্ণ অবশ্য দাম লেখা আছে, আপনারা যেমন খুশি তেমন দেখে নিতে পারেন। এই যে প্লেটে করে সাজানো। এখন আমরা সামনে যাইতেছি। এই যে আমার ভাগিনা অলরেডি দুই প্যাকেট কিনেছে, আমিও আমার হাতেও আছে। এখন আমরা কিছু মাছ কেনাকাটা করবো। এগুলো মালয় মাছ। আর এই যে শামুক বিক্রি হয়, এই যে শামুক দেখুন, এবং সমুদ্রের মাছ, সাগরের মাছ এখানে পাওয়া যায়। আর আমার ভাগ্নাকে বলছি তুমি সামনে যাও, আমি পিছনে আছি। বৃষ্টি হয়েছে যদিও ভোরে, এই জন্য একটু পানি জমে আছে। তো প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক, আমি অবশ্য ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আমরা আমাদের ঘোরা শেষ। আমরা কিছুক্ষণের মধ্যে রুমে চলে যাব। তো ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা কিছু আম কেনাকাটা করব অবশ্য। এই যে আম। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আমি কামরুল, মালয়েশিয়া পাসামালাম থেকে।